সামনে যেটা দেখতে পাচ্ছেন থ্রি সিটার সোফা, এটা জনি স্টিলে পাওয়া যাচ্ছে মাত্র সাড়ে ন হাজার টাকার দাম। এটা একটা দেখতে পাচ্ছেন, এটার দামও মাত্র সাড়ে ন হাজার। খুবই প্রিমিয়াম কোয়ালিটি দেখতে। সাইডগুলো দেখুন, হাতলগুলো কোয়ালিটি দেখতে পারেন মেটেরিয়ালের, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। মাত্র সাড়ে ন হাজার টাকায় এই থ্রি সিটার সোফাটা পাওয়া যাচ্ছে নগরের জনি স্টিল ফার্নিচারে। যেটা দেখছেন পাশাপাশি দুটোই আছে জাম কালারের, এটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার, অনেক হেভি ওয়েট, ওয়েটও ভালো, ফেব্রিকের কোয়ালিটি ভালো, এটা ফেব্রিক খুব কোয়ালিটি ভালো। মাত্র বারো হাজারে পাওয়া যাচ্ছে এই সোফাগুলো নগরের জনি স্টিল ফার্নিচারে। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এল শেপ সোফা। এটা দেখতে পাচ্ছেন এল শেপ সোফা, এগুলো নগরের জনি স্টিলে পাওয়া যাচ্ছে। কোয়ালিটি ফেব্রিকের খুবই ভালো, প্রিমিয়াম কোয়ালিটি, লেদার ফিনিশিং। মাত্র সাঁইত্রিশ হাজার টাকায় পাচ্ছেন এই এল শেপ সোফাটা নগরের জনি স্টিল ফার্নিচারে। কালার যদি আপনারা নিজের কাস্টমাইজ করতে চান সেটাও করা যায়। মাত্র সাঁইত্রিশ হাজার টাকায় এই এল শেপ সোফাগুলো পেয়ে যাবেন। কালার যদি চেঞ্জ করতে হয়, কাস্টমাইজ যদি করতে হয় সেটাও করার করা যাবে। এটার দাম মাত্র সাড়ে ন হাজার টাকা পাওয়া যাচ্ছে নগরের জনি স্টিল ফার্নিচারে। এটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায় নগরের জনি স্টিল ফার্নিচারে। লেটেস্ট গ্লাস দেওয়া আছে হাতলের কাছে, খুব ভালো কোয়ালিটির ফোম ইউজ করেছে। থ্রি সিটার সোফা, যেটা নগরের জনি স্টিল ফার্নিচারে পেয়ে যাবেন। প্রচুর স্টক আছে যেটা সামনে রাখা আছে, এটা মাত্র আট হাজারে পেয়ে যাবেন নগরের জনি স্টিল ফার্নিচারে। এগুলো যেটা দেখতে পাচ্ছেন এক এক পর লাগানো রয়েছে, এগুলো সব সোফা। একটা মেরুনের মধ্যে খুব সুন্দর থ্রি সিটার সোফা, রেডের মধ্যে দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর। এগুলোর দাম মাত্র সাড়ে চার হাজার টাকা থেকে শুরু, নগরের জনি স্টিল ফার্নিচারে পেয়ে যাবেন খুব কম দামে সোফাগুলো। আমি SAHEB CHAKRABORTY, আজকে ভিডিওটা বানালাম নগরের জনি স্টিল ফার্নিচারের উপরে। এটা বক মোড়ে বিডিও অফিসের পাশে বিশাল বড় দোকান, দোতলা শোরুম, নগরের জনি স্টিল ফার্নিচার, একটাই বড় দোকান নগরে মুর্শিদাবাদের মধ্যে। আজকে দেখালাম আপনাদেরকে নগরের জনি স্টিল ফার্নিচারে থ্রি সিটার সোফাগুলোর ভিডিও, তার সঙ্গে প্রাইস। আপনারা এখানে এলেই পাবেন লেটেস্ট মডেলের কম দামের থ্রি সিটার সোফা, এখন খুব খুব কম দামে।
রয়েছে, প্রচুর স্টক রয়েছে নগরের জনি স্টিল ফার্নিচারে সোফার, খুব কম দামে পেয়ে যাবেন। এখানে দাম শুরু হচ্ছে মাত্র সাড়ে চার হাজার টাকা থেকে। যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই চ্যানেলটাকে লাইক করবেন, ভিডিওটাকেও লাইক করবেন, শেয়ার করবেন নিজেদের বন্ধুদের কাছে। দেখাবে আর একটা নতুন ভিডিওতে।